তাই বলছে চালু শুরু আরম্ভ, চা খাওয়া বন্ধ। বলছে ভাবের বন্ধু কল টিপে দাও, কলকাতা যাব, কলকাতা চল টলমল দক্ষিণে যাব। বলছে খিচাক দম খিচাক দম। বলছে গিজির গিজগি না চলে গেলাম তালবো না। বলছে ছোট বড় সবাই চোর, তাদের বাড়ি তাল তোর। বলছে তক্তা ভেঙে করে খা, তাদের বাড়ি নতুন হাট। বলছে বাসে চেপে দাইনা ভাড়া, তাদের বাড়ি কাজীপাড়া বাঁশতলায় আড্ডা, চলে গেলাম লড্ডা। বলছে গিজির গিজ গিনা চলে গেলাম তালবো না। বলছে ওরে আমা হাবা তালে করে রে গাবা। বলছে গাবাইলিয়ে গাবাইলিয়ে পুকুর গাবাইলিয়ে আর পুকুরের মাছ গেলা ভিতে লাগাইলিয়ে। তাই বলছে সাপুরাঙ্গ মাপুরে গেলাম মাসি জুগুটিয়ে আলেগা। বলছে উড়ে বাবা রে আর বুড়ি মায়ের ঝুড়ি ভাজা রে। বলছে তালে বোনা মানিকপুর চলে এলাম হরিপুর। বলছে হরি গাছে জল দিয়ে কি হবে, আর লঙ্কা গাছে জল দিলে বোতল করে মুড়ি খাবার কাজ হবে। বলছে জামাই এলো কামাই করে খেতে দেবো কি, হাত বাড়িয়ে দাও গিন্নি মুরগি ভেজে দিয়ে। বলছে ও ললো না কেন বোঝো না, আর তোমার বাবাই আমার সাথে বিয়ে দেবেন না। বলছে খিচাক দম খিচাক দম আর ভিজে ভাতে আলুর দম খেয়ে দিয়ে লাগাও ঘুম। বলছে হাতে পাইয়ে কুনি তাদের বাড়ি হলু সিনি। তাই বলছে এসে গেছে লাপুর থেকে কামরু কামাখান নাকা বাবা আর পাথর চাবড়ি দাতা বাবা। তাই বলছে জ্ঞানী গুণী বুদ্ধিমান চলে এলাম বর্ধমান। বলছে পুঙ্গাই মারু আলকাতরা চলে এলাম ব্যাংচাদরা। বলছে খিচার মাথা ফুরিয়ে পান চা খাবার মন থাকে তো মালুয়ান। তাই বলছে হাড্ডু গুড্ডু লেরুয়া চা দিয়ে খা, আর বকে বকে মুখ শুকিয়ে তাল পাতা হনুর পোঙা চলে এলাম পূর্ব ডাঙ্গা। তাই বলছে উরে বাবা রে আর বুড়ি মায়ের ঝুড়ি ভাজা রে, আর এখানে শেষ আর যাবো এবার নিজের দেশ। বলছে দেয়া গাঁ করিয়া চলে এলাম বহুত দূর, চলে এলাম বহুত দূর তালে বোনা মানিকপুর। বলছে আমার নামে কিরণমালা। বলছে মিছে কথা বলতে নাই, হেরি কলের বলতে নাই। তাই বলছে যাদের বেশি মুখে এত বাহাত তাদের বাড়ি মুর্শিদাবাদ। বলছে খাই দাই বাজাই ঢোল চলে এলাম আসানসোল। বলছে জয় মা দুর্গা জয় মা কালী আর বচন নাচাই খালি। বলছে খালি আর ফলি আর জেলে পুলের মাসি। বলছে মায়ের বোন বাবা ছোট্ট পাড়া শালি হই। বলছে আমার নামে তারা সুন্দরী। আর এখানে শেষ চলে যাবো নিজের দেশ। জয় মা তারা। আসে নাকি ইচ্ছা।
নাম?
নাম প্রদীপ বাজিকর।
হাসছে।
দেখে দেখে ছোট ভাইটাই।